কারণ কারণ আইসে নি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই এন্ড 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয়ক নামে বাইশ তেইশ বছর ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতেছে আর ওনার পুচ্ছে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক দল আমি কিশোরগঞ্জে গেছিলাম যে চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে আমি কেন আসছিলাম ডিসির সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় খইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের মারছে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরাও ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরা ফেলায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফেলায় দে পনেরো জনকে গুলি করে আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফেলায় দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন মুরব্বী আপনার কি আদৌ ডিসিদের সাথে মিটিং করে ছাত্রদের নিয়ে ইনকা বিশোধগার করা উচিত ওরা বিরসিত কাজ করিছে দলে দলে কাতারে কাতারে জীবন দিয়া সারা দেশের মানুষের জাগায় তুলছে ঐক্যবদ্ধ করছে আর আপনারা এখন পৌরুষ জাগে উঠছে না আপনি কইতেছেন কোনো কন্ট্রিবিউশন নাই আপনি হুশি আছেন মুরব্বী আপনি মুরব্বী মানুষ বেশি কিছু কমু না আপনারা করিছেন কি ঈদের পরে আন্দোলন কইরা কইরা তো বছরের পর বছর পার করিছেন এখন গলাত প্রচুর জোর এসেছে না আপনাদের তো মির্জা আব্বাস কইছে আঠাশে অক্টোবর প্রাণভয়ে প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই এখন পাংখা গজাইছে হিংসা ছাত্রদের আপনারা হাত মারিছেন বুঝেছেন ১৬ বা চোদ্দ মারিছেন ছাত্ররা পাইরা ফেলা মেরে দিচ্ছে তিন সপ্তাহে হাসিনার ফাল বন্ধ করবেন আবার ফল পারবেন তো পাবলিকে কলে পাইরা ফেলবে খুব খেয়াল এইগুলা হইতেছে বাকশালী ডিম বুঝছেন বিএনপির বাসাত রাখিছে বিএনপি তা দিচ্ছে এগুলাতে এটা ফুটা বাকশালী চাও বাড়াবে এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্টগুলা কই থেকে বাইর হইতেছে বিএনপির মধ্যে থেকে আর প্রমিনেন্স পাইতেছে এত মিডিয়া কভারেজ পাইতেছে এইখানেই আছে বিএনপির আগাম নির্বাচনের দাবি প্রশ্ন বিএনপির আগাম নির্বাচন এটা ইন্ডিয়ান গেম এবার কইবেন যে কইলেই হলো আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন বিনা সিক্রি কি কইতেছে সে বাংলাদেশে 111 এর আগে ইন্ডিয়ান হাই কমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার এই আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন দ্য पॉलिटिकल পার্টি দা বাংলাদেশ আইজ সইং দিস টু মোমাজ ইউনুস ইলেকशंस ফার্স্ট কারণ বিএনপির এই নির্বাচন নির্বাচন করে সিকর পাড়ার পিছে প্রফেসর উনিশের সরকারের দায় আছে তো বিএনপি নির্বাচনের দাবি তুলতে পারতেছে সেটা আলাপ করা দরকার না আজেন করি প্রফেসর উন্নস সরকার তো এমনিতে স্লো এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায়াপার পরের উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তাও পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে চারশো টাকা কেজি কাঁচামরিচ খাওয়াইছিল না অ্যান্ড কাঁচামরিচ এখন কত চল্লিশ টাকা কেজি তাও মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধে নিত্য ব্যবহার্য ওষুধে এমনভাবে নিত্য ব্যবহার্য ওষুধে কমাইতে হবে আর লাইফস্টাইল ওষুধ মানে ভিটামিন মিনারেল প্রোবায়োটিক আর ধ্বজভঙ্গ সারানোর ওষুধ এগুলোতে সরকারের ভ্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ করছিল তাদের ধন্যবাদ জানাই তালিকা ফাইনাল হওয়া যাওয়ার মাত্র দুই দিন আগে ওষুধের উপরে ভ্যাট বসাই দিল অর্থ মন্ত্রণালয় এতে নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন সাহেব আপনি আমাদের মতামত ছিলেন রাষ্ট্রকে থেকে আপনার বাপের তালুকদারি যে ইচ্ছা হইলো ভ্যাট বাড়াইলাম আপনারা গালাইছিলাম এরে ওরে কমপ্লেন করেছিলেন নুরজান আপা বলে যে তুমি এমকে বানা এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি উনার রিকোয়েস্টে আর আপনাদের পাংখা গজাইছে নুরজাহান আপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়কে কে খাইলো বাম্বু পাবলিক এখন আপনারে গালাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনার একবারের জন্য মনে হইলো না যে আমি একটু স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে নিই আমার সাথে আলাপ না করেন আপনারা তো মানুষ বিলাম মনে করেন না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত জ্ঞানী হন যত পাশ দেন যত পিএইচডি করেন আপনি তো হেলথের বুঝেন কিছুই বুঝেন না আপনি তো ডিসিশন কেন নিজে নিজে নেন বুঝান তো সাউদ্দিন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কইবেন আমার সাথে কন বাজার যার সাথে কন কথা বলে কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বাড়াইছেন ওষুধের উপরে আমার সাথে কথা কইতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ভ্যাট বাড়াইবেন আমি কলে জ্বালাই দেবো যান কালা কালা করে দেবো আপনার আমি প্যারিসে থাকলেও ঢাকার রাস্তা আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আচ্ছা বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন ইকোনমি যে জয় বাংলা হয়ে আছে সেটা জানেন খবরই তো নাই অর্থনীতির অবস্থা নিয়ে ভিডিও আসবি আমি ভয় পাওয়াতে চাই নাই তাই এটা কিছু বলি নাই আপনার বলে যেতেছে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে যাইতেছেন এর মধ্যে রাষ্ট্র যাবেন পারবেন না তো চালাইতে দেশে চালাইতে পারবেন না টাকা নাই তো আর আপনার কি তৈরি রাষ্ট্র নেওয়ার জন্য আপনার ছায়া মন্ত্রী সভা কই রাষ্ট্রপ্রধান কে হবে এইসব কি দেশবাসী জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃস্বার শূন্য বক্তিমা ছাড়া আর কি দিচ্ছেন সরকারের নাকি সাহায্য করবেন কি ভালো সাহায্য করেছেন এই যে ইন্ডিয়ান ডিজ ক্যাম্পেইন কিছু করেছেন এটার মোকাবেলা দল হিসেবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খাইয়া ফেলবে ইন্ডিয়া এখন ভাবিছেন ইন্ডিয়ার সাথে সিস্টেম করেছেন ইন্ডিয়া ঝামেলা দিবে না যেই মাত্র একটা স্বাধীন নীতির বাস্তবায়ন করতে যাবেন তখন দেখবেন ওই সব প্রতিশ্রুতির সাংগে তুলা কোমর নামবে আপনার বিরুদ্ধে এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা মতো চালাইয়া তার মন পাইবেন পাবলিকা ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে একত্রিশ দফা দিয়েছেন পুরাই তো বলছি একটা এক্সাম্পল দিই হ্যাঁ মনে কিছু কই দেন না আপনাদের কইলে তো আমার মনে কিছু করেন বিএনপির একত্রিশ দফার পঁচিশ আর ছাব্বিশ দফা আছে স্বাস্থ্য নিয়ে কথা দেখি আমি পড়িয়া দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য এবং বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সার্বজনীন করা হবে মানে সার্বজনীন সেবা করা হবে স্বাস্থ্য সেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারে স্বাস্থ্য খাতে জিডিপির পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনার কি জানা আছে এনএইচএস এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কি না আপনার কোনো ক্রিটিক্যাল সেন্স আছে আসেন এটা বুঝিয়া দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলা হইল একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচএস এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে কর আদায়ের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা করা সম্ভব না জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করবেন ইউকের কত পার্সেন্ট আছে জিডিপির আপনি জানেন জানেন প্রায় বারো পার্সেন্ট জিডিপির বললে ওইদিকে বলতেছেন ফাইভ পার্সেন্ট আর বলতেছেন ইউকের মতো করবেন বা আপনার কাপড় এতটুকু সেটাই তো ঠিক করতে পারেননি আপনি তো সামনে ডাকলে পিসের ফাঁকা হয়ে থাকবে এনএইচএস এর পরিচালনার জন্য একটা দক্ষ প্রশাসনিক কাঠামো দরকার এটা বাংলাদেশের আছে ইনস্টিটিউশনাল কোনো স্ট্রেংথ আছে বাংলাদেশের কেন্দ্রীয় ভাবে স্বাস্থ্যসেবা পরিচালনার জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটা তো বাংলাদেশের নাই এবং আমাদের স্বাস্থ্যের যে প্রায়োরিটি এবং রোগের প্রকৃতি এবং প্রায়োরিটি একরকম না এনএইচএস এখানে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ডায়াবেটিস ক্যান্সার এগুলোকে প্রাধান্য দেয় সিস্টেমটা বানানো রয়েছে আর আমাদের মতো দেশে এটা কমিউনিকেবল ডিসিজ সংক্রামক রোগ এগুলো বেশি ডেঙ্গু ম্যালেরিয়া অপুষ্টি ডায়রিয়া টাইফয়েড এগুলো বড় সমস্যা আপনারা যে বলেছেন সবার জন্য স্বাস্থ্য ওইটা প্রাইমারি হেলথ কেয়ার প্রাইমারি হেলথ কেয়ার এনএইচএসের প্রায়োরিটি না তো দুইটা একই সাথে করবেন আবার বাজেট দেবেন ফাইভ পারসেন্ট কেমনি করবেন পারবেনই না আপনার পাঁচ লাইনের একটা হেলথ স্ট্র্যাটেজি করতে গেলে পুরাই ভুল করেন তো রাষ্ট্র চালাইবেন কেমনে আমরা অনেকে বলে যে আমি কেন বিএনপির সমালোচনা করি কেন জামাতের সমালোচনা করি না আরে বাবা এই কথা আওয়ামী লীগেরা বলতো হাসিনা মালিক কেন বিএনপির সমালোচনা করি না আওয়ামী লীগের সমালোচনা করি আমি সেই সময় কইছি বিএনপির ক্ষমতায় আসুক আমি ঠিকই সমালোচনা করব। জামাত তো ক্ষমতায় আসিচ্ছে না তো আমার সমালোচনা করার দরকার কি ওর ও তো রাষ্ট্র ক্ষমতায় বসিচ্ছে না কিছু মানুষ আছে যারা সবসময় সরকারি দল করে আর আমি সবসময় বিরোধী দল কর্ম কারণ রাজনৈতিক দলগুলো কখনোই জনগণের স্বার্থ রক্ষা করে না আপনারাও করবেন না আমাকে তো আমার জনগণের পক্ষে থাকতে হবে আপনার নেতারা ইন্ডিয়ান ন্যারেটিভ বলতে থাকবে মুজিব বন্দনা করতে থাকবে বাহাত্তরের সংবিধান করতে ক্যান্ডে বুক বাসাবে আর আমাকে জিন্দাবাদ দিতে হবে আপনাদের নামে এই আবদার কেন আমি কি আপনাদের চাকরি করি নাকি আপনাদের দল করি হাসিনার বিরুদ্ধে অ্যাক্টিভিজমে মিত্র আছিলেন আমার অনেক অ্যাক্টিভিজম আপনার পক্ষে গেছে তাই বলতে এটা মনে করা ঠিক না যে আমি আপনাদের দল করি সরকার গঠন করতে না করতে দলের সমালোচনা সহ্য করতে পারতেছেন না সরকার করলে কি করবেন স্যাম্পল তো এখনই দেখাইতেছেন তাই না যাই হোক আপনাদের জন্য আগামী দিনের একটা বার্তা দিই সেটা মন দিয়ে শুনেন শুনেন ভাইরা বাংলাদেশের অসংখ্য সমস্যা তার কোনো কুইক ফিক্স নাই আপনার হাতে কোনো ম্যাজিক নাই প্রফেসর ইউনুসের হাতে কোনো ম্যাজিক নাই আপনি ক্ষমতায় যাবেন আর অ জনপ্রিয় হবেন হবেনি যান লড়াই দিয়ে কাজ করলে অজনপ্রিয় হবেন প্রফেসর ইউনসের সরকারি কি প্রমাণ না কি বিশাল জনপ্রিয়তা নিয়ে একটা জাতীয় ঐক্যের মধ্যে দিয়ে ক্ষমতা নিল আর বেড়াচেরা করে ফেললো কয়েক মাসের মধ্যেই কেউ তো করাপশন করেনি তারপরেও বেড়াচেরা করে ফেললো কোনো করাপশনের অভিযোগ নাই ইন্ডিয়া আপনাদেরকে দাঁড়াইতেই দেবেন রাষ্ট্র হিসাবে এটাই ভারতের বাংলাদেশ নীতি বাংলাদেশে ক্ষমতা বানরা তখনই জনপ্রিয় থাকতে পারবেন যখন আপনি ক্ষমতা থেকেও সাধারণ নিম্নবিত্তের জীবন জড়ায় ধরতে পারবেন ওটা কাটাইতে পারবেন সাধারণ মানুষের মধ্যে থাকবেন সাধারণ মানুষের সাথে মিশবেন খুব সাধারণ খাবেন সাধারণ কাপড় পরবেন আমজনতার সাথে মিশে যেতে পারবেন তখনই আপনি জনপ্রিয় হবেন আপনি যেটা পারবেন না আপনি তো প্যাপু বাসি বাজায় গাড়ি নিয়ে যাবেন গাড়ি ছাড়া চলবে না পিছিয়ে গার্ড থাকবে মন্ত্রীর বাসা ছাড়া থাকবে পারবেন না তাই আপনাদের ব্যাপক একটা ইউনিটির মধ্যে দিয়ে যাইতে হবে আর ভরসা করতে হবে বাংলাদেশের জনগণের উপরে ইউটিউবারদের উপরে চড়া হয়ে লাভ নাই হ্যাঁ ইউটিউবাররা আম জনতার আরো বেশি পছন্দের মানুষ হয়ে উঠতে থাকবে এটা ঠেকাইতে পারবেন না ট্রাই করবেন না আপনার দলের বাম আওয়ামী লীগ আর বাহাত্তরের সংবিধান আর ইন্ডিয়া প্রেমীদের ঠেকান আপনাদের সাথে সম্পর্ক তাইলে রচিত হবে আমরা তো জনগণের পক্ষ ছাড়বো না আমরা এমপি মন্ত্রীও হইতে যাইতেছি না আপনার ক্ষমতার স্টেকও নিতে যাইতেছি না জনগণের কথা আমরা বলতেই থাকবো আমরা জনগণের কণ্ঠস্বর হইয়া থাকবো তারপরে একদিন দেখবেন এই জনতা আবার জাগিছে আর সে নবজাগ্রত জনতার পিছে পিছে আছে এই দুই পয়সার ইউটিউবাররা এই যে জিনিস যদি দেখতে না চান তার বদলে আপনারা জায়গা ওঠেন জনতার শক্তিকে ধারণ করেন জনতার আকাঙ্ক্ষাকে ধারণ করেন দেশ এবং জাতি উপকৃত হবে ইনকিলাব জিন্দাবাদ